Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো স্প্রিং রোল। আসুন তাহলে স্প্রিং রোল বানানো শুরু করি। প্রথমে গ্যাস চালিয়ে একটা কড়া বসিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে দুটো ডিম ফাটিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নেব, অল্প সামান্য নুন দিয়ে। ভুজিয়া বানিয়ে ভালো করে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। এরপরে ওই কড়াইতে আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। 1 চামচ রসুন গ্রেট করে নিয়েছি। প্রথমে তেল গরম হয়ে যাওয়ার পরে গ্রেট করা রসুনটা দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। এরপরে দুটো বড় বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। দেব 5 থেকে 6খানার মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে ভেজে নেব। এরপরে 1 চামচ আদা গ্রেট করা দিয়ে দেব। এরপরে দেব আমি 150 গ্রামের মতো গাজর কুচিয়ে নিয়েছি, একদম সরু সরু করে গাজর দিয়ে দেব কড়াইতে। গাজরটা একটু ভালো করে নেড়ে নিয়ে এরপরে দেব একটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম দিয়ে দেব।
দিয়ে ভালো করে নেড়ে নেব গাজরের সঙ্গে। আমি একটা বাটির মধ্যে 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার নিয়ে নিলাম, 1 চামচ চিলি সস, আর এতে দেব টমেটো সস 2 চামচের মতো। এরপরে একটা বাঁধাকপির অর্ধেক কেটে নিয়েছিলাম, সেই বাঁধাকপি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। সব রকম সস দিয়ে দিলাম সবজির মধ্যে। এরপরে প্রথমে যে ডিমের ভুজিয়া করে রেখেছিলাম, ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম 1 প্যাকেট ম্যাগি মশলা। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে ভালো করে নেড়ে নিয়ে একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে রাখবো, যাতে অতিরিক্ত সস আর সবজির যে জলটা থাকবে সেটা ঝরে যাবে। কিন্তু সস সবজির ঝরে যাওয়া জলটা কিন্তু আমি ফেলে দেব না। এরপরে আমি 250 গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। তাতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ময়দাটাকে ভালো করে জল দিয়ে মেখে নেব। ভালো করে থেসে থেসে আটাটা মেখে নেব। এরপরে আমি লেচি বানিয়ে নেব। ছোট ছোট লুচির আকারে লেচি বানিয়ে নিয়ে খুব বড় করে রুটির মতো বেলে নেব। একদম যতটা পারা যায় পাতলা রুটি বেলে নেব। এই যে ড্রাগন ফুলটা দেখুন কত সুন্দর ফুটেছে।
ছাদে ড্রাগন ফুল ফুটেছে দেখে ছুটে গেলাম দেখতে, আর একটা ছবি তুলে নিয়ে এলাম। দেখুন, ড্রাগন ফুল কিন্তু রাতে ফোটে। সব কটা রুটি বেলে নিয়েছি একদম পাতলা করে। এরপরে একটা গামলির মধ্যে জল দিয়ে গরম বসিয়ে দিলাম গ্যাসের উপরে। জলটা ভালো মতো ফুটতে আমি একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। তারপরে জলের ভাপে থালার ভিতর থেকে ভাপটা বেরোবে। আমি একটা রুটি ওর উপরে চাপিয়ে দিলাম। থালার মধ্যে একটা রুটি দিয়ে দেব, দিয়ে জলের ভাপে আমি সেঁকে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা করে রুটি হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নেব। এইভাবে সবকটা রুটিকে আমি ভাপে সেঁকে নেব। তারপরে যে আমি পুরটা বানিয়েছিলাম রুটির উপরে দিয়ে দেব লম্বা করে, দিয়ে ভালো করে লম্বা করে নেব, একটা শেপ দিয়ে নেব। এরপরে আমি ময়দা জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা রুটির চারধারে লাগিয়ে নেব। এবার যেই দিকটা পুরটা লম্বা করে দিয়েছিলাম সেই দিকের দুপাশটা আগে মুড়ে নেব, মুড়ে পুরটার উপরে তুলে দেব। তারপরে গোল করে একবার ঘুরিয়ে নেব। এই আমার স্প্রিং রোল বানানো রেডি। এইভাবে সবকটা বানিয়ে নেব। দুপাশের মুখটা যাতে কোনোভাবে না খুলে যায় সেইভাবে আমি একটু ময়দা গোলার মধ্যে চুবিয়ে নিলাম। এরপরে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে তেল মিডিয়াম গরম হতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব, একদম উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
দেখুন, আমার স্প্রিং রোল একদম ভাজা রেডি। আপনারা যদি নতুন কোনো রান্না দেখতে চান, আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে বানিয়ে খাওয়ালে বাড়ির লোক তো দারুণ খুশি হয়, অতিথি এলে আর বলতে হবে না, দেখবেন বাড়ি ছেড়েই যাচ্ছে না। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে।